লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজ আমাদের সমাজ, আমাদের সমাজের যুবকরা এমন এমন ব্যক্তিকে নিজের আইডিয়াল বানাচ্ছে, নিজের আদর্শ বানাচ্ছে, যারা নিজের প্যান্টটা ঠিক মতো পরতে পারে না। এমন এমন ব্যক্তিকে নিজের আদর্শ বানাচ্ছে, নিজের আইডিয়াল বানাচ্ছে, যারা নিজের বাপ এবং নিজের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এমন এমন ব্যক্তিকে, এমন এমন মানুষকে আইডিয়াল, নিজের আদর্শ বানাচ্ছে, যারা সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামিতা, উলঙ্গপনা, জিনা, এরকম ভাবে অনেক পাপ দুনিয়ার মধ্যে, দুনিয়ার বুকে ছড়িয়ে বেড়াচ্ছে। আজ আমাদের যুবক তাদেরকে আইডিয়াল বানাচ্ছে, তাদেরকে আদর্শ বানাচ্ছে। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দরময় দুনিয়ার বুকে পাঠিয়েছেন, এই সুন্দরময় দুনিয়ার জীবনকে উপভোগ করার জন্য। তার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে দেখতে চান যে আমাদের মধ্যে কে ভালো আমল করেন। প্রশংসা সেই রবের, যে রব আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যে জান্নাত বানিয়ে রেখেছেন, সেই জান্নাতের রাস্তায় পরিচালিত হওয়ার জন্য যুগে যুগে কালে কালে নবী এবং রাসূল এই ধরার বুকে প্রেরণ করেছেন। যে নবী এবং রসুল সর্বসময়, সর্বক্ষেত্রে, সব সময় আমাদের মতন এই মানুষদেরকে, আমাদের মতন এই আল্লাহ তাআলার বান্দাদেরকে, যারা পথ ভুলে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে, যারা সঠিক রাস্তার দিশারা পাচ্ছে না, দিশা পাচ্ছে না, তাদেরকেই সঠিক পথ দেখানোর জন্য, সেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য নবী এবং রসুলের আবির্ভাব ঘটিয়েছেন, প্রেরণ করেছেন। তাই আমরা সেই রবের প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও শান্তি বর্ষিত হোক আমার আপনার সকলের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, জীবনের 63টা বছর আমাদের জন্যই অতিবাহিত হয়েছে, সেই নবীর ওপর দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক। যে নবীর আগমন আমাদের জন্য রহমত স্বরূপ, শুধু আমাদের জন্যই নয়, সারা বিশ্ব মানব জাতির জন্য, কিয়ামত পর্যন্ত যত মানব এই দুনিয়ার বুকে, এই ধরার বুকে আসবে, সকলের জন্য রহমত স্বরূপ, শুধু মানুষের জন্যই নয়, এই দুনিয়ার বুকে যত জীব জন্তু পশু পাখি রয়েছে, সমস্ত জীব জন্তু পশু পাখির জন্য রহমত স্বরূপ সেই নবীর ওপরে দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক। সকল বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মানুষ বড় ব্যস্ততার মধ্যে রয়েছে, বড় ব্যস্ততার মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন আমাদেরকে, সেই নিয়ামতকে গুটিয়ে বাড়িতে আনার জন্য আমরা খুব ব্যস্ততায় আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং যেন আমরা তোমার এই নিয়ামতকে পেয়ে যেন সঠিকভাবে শুকুর গুজার হতে পারি। যেইভাবে শুকুর গুজার করার আমাদের প্রয়োজন, সেইভাবে যেন আমরা শুকুর গুজার বান্দা হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দিও। সকল বলি আল্লাহুম্মা আমিন। এই যে মাস অতিবাহিত হচ্ছে, এই মাসটিকে বলা হয় আরবিতে রবিউল আউয়াল। আরবির মাস রয়েছে, 12টি মাস রয়েছে, যেমন ইংরেজিতে মাস রয়েছে, বাংলায় মাস রয়েছে, তেমনিভাবে আরবিতেও মাস রয়েছে। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদুল উলা, জামাদুল সানি, এইভাবে 12টি মাস রয়েছে। এই 12টি মাসের মধ্যে বিভিন্ন মাসের ফজিলত, বিভিন্ন মাসের কাজকর্ম বিভিন্ন রয়েছে। যেমন জমিতে ফসলের ক্ষেত্রেও মাসের ভাগ রয়েছে, যে কোন ফসলটা কোন মাসে করলে ফলন ভালো হবে, এটা আমরা ভালো জানা রয়েছে। তার যে মাসগুলো রয়েছে, এই মাসগুলির মধ্যে আজ এই যে মাসটা চলছে, এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসের গুরুত্ব কেন, এই রবিউল মাস সম্পর্কে আজকে আলোচনা হচ্ছে, আমাদেরকে জানা অবশ্যই দরকার। এই জন্যই জানা আমাদের দরকার।
যে আমরা যেই ধর্মের অনুসারী, যেই ধর্মকে আমরা ফলো করে চলি, এই ধর্মকে যেই ব্যক্তি এই দুনিয়ার বুকে নিয়ে এসেছেন, যেই ব্যক্তির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরার বুকে এই ধর্মকে প্রসারিত করেছেন, সেই ব্যক্তির, সেই মহান ব্যক্তির এই মাসে জন্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এই মাসে সেই নবীর, সেই মহান ব্যক্তির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায় নেওয়ারও মাস, যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুক থেকে চিরতরের জন্য বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু আমাদের জন্য রেখে গেছেন অমূল্য সম্পদ, যে সম্পদের মূল্য দুনিয়ার কোনো ব্যক্তি দিতে পারবে না, যে সম্পদের মূল্য দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না, এমন কিছু সম্পদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, যে তোমাদের মধ্যে আমি এমন দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, যে জিনিস দুটিকে তোমরা যদি আঁকড়ে ধরে থাকো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন অপমানিত হবে না। সেটি হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কালাম, কিতাব আল্লাহ, কালামুল্লাহ, কোরআন, যেটা আমাদের সামনে রয়েছে, যেটা আমাদের বাড়িতে রয়েছে, যেটা আমাদের মসজিদে রয়েছে, কিন্তু আমাদের কাছে সেটি খুলে দেখার সময় নেই, আমাদের কাছে সেটা পড়ার সময় নেই। আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তিনার নৈতিকতা, তিনার জীবনের চলাফেরা, তিনার উঠা বসা, তিনার জীবনের আদর্শ এবং তিনার বলে যাওয়া সেই মধুর্যময় সৌন্দর্যময় সেই বাণী, যেটা আমাদের সামনে সুন্নাত হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আকৃতিতে আমাদের কাছে রয়েছে। আজ আমরা এই দুটো থেকেই অত্যন্ত দূরে সরে আছি, আমরা এই দুটো জিনিস থেকে অত্যন্ত দূরে সরে আছি, যার সেই দূরত্ব যা মাপার কোনো যন্ত্র দুনিয়ার বুকে নেই। ওই দূরত্ব মাপার যন্ত্র দুনিয়ার বুকে এখনো তৈরি হয়নি।
যে দূরত্ব আমরা তৈরি করে নিয়েছি এই কিতাব থেকে, আল্লাহ তাআলার কোরআন থেকে, আল্লাহ তাআলার কালাম থেকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে আমরা যে দূরত্ব তৈরি করে নিয়েছি, এই দূরত্ব মাপার জিনিস এখনো দুনিয়ার বুকে তৈরি হয়নি। তা যাই হোক, আমাদেরকে আগিয়ে আসতে হবে, আমাদেরকে ছুটে ছুটে আগিয়ে আসতে হবে, দৌড়ে দৌড়ে আগিয়ে আসতে হবে, হেঁটে হলেও আগিয়ে আসতে হবে এই কিতাবুল্লাহর দিকে এবং সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। এই সেই মাস, যেই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবে সারা দুনিয়ায় আলোময় হয়ে গিয়েছিল, সারা দুনিয়া থেকে অন্ধকারের পাপের অন্ধকার দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। তার সাথে সাথে এই মাসেই সেই মহান নবীর দুনিয়া থেকে বিদায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে নিয়ে আজ আমাদের মধ্যে কিছু মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে নিয়ে আজ আমাদের মধ্যে কিছু মুসলমান আনন্দ করে, আনন্দ উদযাপন করে, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটাকে ঘিরে। কিন্তু বড় হতভাগের বিষয়, জোরে এমন অন্ধ হয়ে গেছে এই বিষয়ের ওপরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দিনে ওফাত হয়েছিল সেই দিনটাকে তারা আনন্দের দিন বানিয়ে নিয়েছে। রবিউল আউয়ালের 12 তারিখে, 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী বলে কিছু মুসলমান, যারা নামের মুসলমান, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাকে প্রকাশ করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিনটাকে এটাই ভেবে নিয়েছে যে এই দিনে রসুলুল্লাহ সাল্লামের জন্ম হয়েছিল এবং এই দিনটাকে আনন্দের দিন। কত বড় পথভ্রষ্টতা, কত বড় গুমরাহিতা, যা বলে বলে প্রকাশ করা যাবে না। আজ আমরাও শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে এটাই বলে যে আমাদের জীবনকে অতিবাহিত করছি যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা উম্মতে মুহাম্মাদি, কিন্তু তিনার আদর্শে আমাদের জীবনের ছিটে ফোটাও কোনো নমুনা নেই, তিনার আদর্শের ছিটে ফোটাও নমুনা আমাদের জীবনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে।
কিন্তু বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজ আমাদের সমাজ, আমাদের সমাজের যুবকরা এমন এমন ব্যক্তিকে নিজের আইডিয়াল বানাচ্ছে, নিজের আদর্শ বানাচ্ছে, যারা নিজের প্যান্টটা ঠিক মতো পরতে পারে না। এমন এমন ব্যক্তিকে নিজের আদর্শ বানাচ্ছে, নিজের আইডিয়াল বানাচ্ছে, যারা নিজের বাপ এবং নিজের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এমন এমন ব্যক্তিকে, এমন এমন মানুষকে আইডিয়াল, নিজের আদর্শ বানাচ্ছে, যারা সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামিতা, উলঙ্গপনা, জিনা, এরকম ভাবে অনেক পাপ দুনিয়ার মধ্যে, দুনিয়ার বুকে ছড়িয়ে বেড়াচ্ছে। আজ আমাদের যুবক তাদেরকে আইডিয়াল বানাচ্ছে, তাদেরকে আদর্শ বানাচ্ছে। কোনো যুবককে যদি ধরে জিজ্ঞেস করা হয়, তোমার পরিচিতি এমন এমন কয়েকটি ব্যক্তির নাম বলো যারা অত্যন্ত প্রসিদ্ধ ব্যক্তি, তোমার অন্তরকে ছুঁয়ে নিয়েছে, দেখবেন তারা কাদের নাম বলে। সেই সব যুবকদের মুখ দিয়ে কোনোদিনই বার হবে না যে আমার জীবনের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইসব যুবকদের মুখ দিয়ে কখনই বার হবে না আমাদের আইডিয়াল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইসব যুবকদের মুখ দিয়ে কোনোদিনই বার হবে না যে আমাদের আইডিয়াল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনোদিনই বার হবে না যে আমাদের আইডিয়াল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাদের প্রভাব সারা বিশ্বের বুকে ছড়িয়েছিল। এখনো পর্যন্ত মুশরিকরা, কাফেররা যাদের নাম শুনলে ভয়ে কেঁপে ওঠে, এইসব ব্যক্তিদের সম্পর্কে আমাদের যুবকদের ধারণা পর্যন্ত নেই। বড় আফসোসের বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে শুধু আমাদেরকে নামাজ শেখানোর জন্য আসেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদেরকে এই দুনিয়ার বুকে কিভাবে রোজা রাখতে হবে সেই শেখানোর জন্য আসেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়েছিল একমাত্র আল্লাহকে, আল্লাহর পরিচিতি করানোর জন্য, একত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য, কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহকে দুনিয়ার বুকে প্রসার প্রসার করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়েছিল। এই দুনিয়ার বুক থেকে অন্যায়কে, অত্যাচারকে, জুলুমকে দূরীভূত করার জন্য, এই দুনিয়ার বুকের মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য, এই দুনিয়ার বুকের মানুষদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা তিনার ব্যক্তিত্বকে ভুলে গিয়ে, তিনার জীবনী না জানার কারণে, তিনার বিষয়ে জ্ঞান না রাখার কারণে আজ আমরা অনেক দূরে সরে গেছি, অনেক দূরে সরে গেছি। ইসলাম দরদ আব্বাজি ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতিতে। যিনি আমাদের শুকরিয়া যদি আমরা জীবন ভর করি, কোনোদিনই শেষ করা যাবে না। যদি আমরা সেই নবীর আদর্শে বড় হই, আমাদের জীবনের আলোকময় অন্যরকম হয়ে যাবে, আমাদের জীবনের চলাফেরা অন্যরকম হয়ে যাবে। আমাদের সন্তানদেরকে যদি সেই নবীর আদর্শে বড় করি, আমাদের সন্তানরা অনেক সম্মানিত হবে, আমাদের সন্তানরা অনেক মেধা হবে, আমাদের সন্তানরা অনেক বুদ্ধিমান হবে, যদি আমরা সেই নবীর আদর্শে আমাদের সন্তানদেরকে বড় করি। আসল কথা হলো এটাই, অনেক জনাই বলে যদি কোনো ব্যক্তি ইসলামিক আদর্শে বড় হয়, ইসলামিক নীতি মেনে চলে, ইসলামের বিধিবিধানকে মানার চেষ্টা করে, আজ আমাদের ব্রেন, আজ আমাদের মস্তিষ্ক শয়তান এমনভাবে ওয়াশ করে দিয়েছে আমাদেরকে, সেই সব ব্যক্তিদেরকে, সেই সব ব্যক্তিগুলোকে আনস্মার্ট লাগে, ভালো ছেলে নয় এমনটা মনে হয়। যদি কোনো সন্তান, কোনো ছেলে যদি এই দিকে চুল কেটে এই দিকে চুল কেটে উপরে ঝুঁটে রেখে দেয়, ছেঁড়া প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, সারাদিন মোবাইলে পরের মেয়ের সাথে কথা বলে, অশ্লীল গালাগালি করে, সেই সব যুবকদের, সেই সব সন্তানদেরকে আমাদের চোখে স্মার্ট লাগে, ভালো ছেলে লাগে। বড় দুঃখের বিষয়। আমাদের মনোভাব পরিবর্তন করতে হবে, আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে, আমাদের সন্তানদেরকে কার আদর্শে বড় করছি সেই নিয়ে ভাবতে হবে। সেই নবীর আদর্শে কি আমরা বড় করছি যে এই নবীর আদর্শ আমাদের জন্য আইডিয়াল? সেই নবীর আদর্শে কি আমরা বড় করছি যে এই নবীর আমরা উম্মত? ভাবার বিষয়। ইসলাম তো আব্বাজি ভাইরা, তাই এই যে মাস চলছে, এই মাসে বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেসব কাজ, যেসব কর্ম আমাদের চোখের সামনে আসে, সেই সব থেকে আমাদেরকে বিরত থাকার চেষ্টা করতে হবে, বিরত থাকার চেষ্টা করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে নাম ভালোবাসা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি দেখাতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী তুমি তোমার জীবনকে পরিচালিত করো।
তা যাই হোক, আমাদেরকে আল্লাহ তাআলা এই বিষয়টা বোঝার এবং এর উপরে চিন্তা ভাবনা করার এবং যেন আমাদের সন্তানদেরকে সেই নবীর আদর্শে বড় করতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দিও। সকল বলি আল্লাহুম্মা আমিন। আরেকটি বিষয়, আমরা সকলেই জানি যে আমরা মুসলমান এবং আমাদের যে সব ইবাদত রয়েছে, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য যেসব আমল রয়েছে তার মধ্যে একটি আমল হলো নামাজ, সলাত। সলাত আদায় করার জন্য মুসলিম এলাকাতে একটি স্থানকে নির্ধারিত করে একটি ঘর নির্মাণ করা হয়, সেটি হলো আল্লাহ তাআলার ঘর, মসজিদ। আমরাও আলহামদুলিল্লাহ অল্প সংখ্যাতেও হলে, অল্প সংখ্যক হলেও চেষ্টা করেছি একটা মসজিদ নির্মাণ করার। যদি মসজিদে নামাজ পড়তে আসি না, যদি আমরা মসজিদে দিন শিখতে আসি না, যদি আমরা মসজিদে কোরআন শিখতে আসি না, যদি আমরা মসজিদে জুমার দিন আসলে ঘুমিয়ে ঘুমিয়ে এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করি যে কখন সময় শেষ হয়ে যাবে আর আমি এখান থেকে চলে যাব, তাহলেও আমরা তারপরেও তা সত্ত্বেও আমরা মসজিদ নির্মাণ করি, আমাদের অর্থ দিয়ে, আমাদের সম্পদ দিয়ে, আমাদের সময় দিয়ে, আমাদের মেহনত দিয়ে আমরা মসজিদ নির্মাণ করি। আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। তা যাই হোক, এতে নেকি রয়েছে। আমরা যেটা জানি যে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর নির্মাণ করে দেবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। এই আশাতেই আমরা দান করি। আবার জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন যে সত্যিই কে আশা রয়েছে যে আমি যদি মসজিদ নির্মাণ করে দিই, আমি যদি মসজিদে দান করি, খায়রাত করি, মসজিদ নির্মাণে যদি আমি সাহায্য করি, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। এটি কি আমাদের বিশ্বাস রয়েছে না অন্য কিছু রয়েছে? আল্লাহ আমাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তেমন আল্লাহর উপরে বিশ্বাস আমাদের রয়েছে, জান্নাতের উপরে বিশ্বাস আমাদের রয়েছে।
শুধু কি আল্লাহর উপর বিশ্বাস মসজিদ নির্মাণ করাতেই রয়েছে, না আরও অন্য কিছু রয়েছে? জান্নাত লাভের রাস্তা শুধুমাত্র মসজিদ নির্মাণ করাতে রয়েছে, না আরও কিছু তো রয়েছে? শুনে রাখুন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, ফাইন সালুহা সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। সর্বপ্রথম কিয়ামতের দিন আমার আপনার সাথে নামাজের সলাতের হিসাব নেওয়া হবে। যদি আমার আপনার জীবনে নামাজ সঠিক হয়ে থাকে, তাহলে কিন্তু সমস্ত আমল, এই মসজিদ তৈরি করার আমল, পিতামাতার খেদমত করার আমল, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার আমল, দুঃখী গরিব মিসকিনদেরকে সাহায্য করার আমল কাজে লাগবে, কাজে আসবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, তখন সামান্য সামান্য নেকিও আমরা দেখতে পারবো। ওয়াইন ফাসাদাত, যদি আমাদের জীবনে নামাজ না থাকে, সালাত না থাকে, মসজিদমুখী যদি আমাদের চিন্তা ভাবনা না থাকে, তাহলে সাইরু আমাল, সমস্ত আমল শেষ, বরবাদ হয়ে যাবে। তুলো পিটালে যেভাবে তুলোর ছোট ছোট কণা উড়তে দেখা যায়, হয়তো দেখেছেন আপনার, যখন তুলোর উপরে বাড়ি মারা হয় ছোট ছোট কণা বাতাসে ভাসতে থাকে, আমাদের আমলগুলো ঠিক ওইভাবে হয়ে যাবে। তা আমাদেরকে মসজিদও নির্মাণ করতে হবে, নামাজও পড়তে হবে, দ্বীনও শিখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকেও শিখতে হবে, কোরআনও শিখতে হবে। তবে আমরা কিন্তু আমাদের উদ্দেশ্যে, আমাদের সফলতা আমরা পৌঁছাতে পারবো। তাই মসজিদ নির্মাণ হচ্ছে, আপনারা সকলেই জানেন হয়তো, যদিও না জেনে থাকেন জেনে নেন। মসজিদের যে ওপর দোতলা রয়েছে, দোতলার কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যথেষ্ট সাহায্য করছেন, দান খয়রাত করছেন, এখনও করেন, আরও করেন, বেশি বেশি করে করেন, যাতে করে অল্প সময়ের মধ্যে এই মসজিদটা যেন কমপ্লিট হতে পারে, মসজিদের নির্মাণ কাজ যেন শেষ হতে পারে, অল্প সময়ের মধ্যে যেন এই কাজটা কমপ্লিট হতে পারে। আপনি যদি না পারেন, আপনার পরিচিত ব্যক্তি, আপনার চেনাশোনা ব্যক্তিদেরকে আপনি বলেন যে ভাই, আমাদের পাড়ার মসজিদ তৈরি হচ্ছে, মসজিদ নির্মাণ হচ্ছে, সেই মসজিদ তৈরি এবং সেই মসজিদ নির্মাণে কিছু সাহায্য করতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে সম্পত্তি দিয়েছেন, তারা অবশ্যই খরচ করেন। আল্লাহ তাআলা যাদের সামর্থ্য দেননি, তারা গোপনে গোপনে কিছু হলেও করেন। আল্লাহ তাআলা এই নেকি আপনার অনেক বাড়িয়ে দেবেন, এই নেকি আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দেখ যেন আমরা আমাদের সম্পদ থেকে, আমাদের অর্থ থেকে কিছু কিছু দিয়ে এই মসজিদকে পরিপূর্ণ করতে পারি, মসজিদ নির্মাণ করতে পারি। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা যে দান এবং খয়রাত করছি, সে দান এবং খয়রাত যেন লোক দেখানো না হয়, লোক দেখানো দান খয়রাত যেন আমাদের দ্বারাতে না হয়, এমন দান খয়রাত যেন আমরা দুনিয়া বুকে করে যেতে পারি, যে দান, যে খয়রাত, যে সদকা আমরা পরকালে পাবো, যে দান, যে সদকা, যে খয়রাত, এর দ্বারাতে দুনিয়ার মুসিবত, দুনিয়ার বিপদ থেকে আমি পরিত্রাণ পাবো, যে দান, যে খয়রাত, যে সদকা আমার কল্যাণে আসবে, আমার পরিবারের কল্যাণে আসবে, আল্লাহ তাআলা সেই দান এবং খয়রাত যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দিও। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত।